সব নির্বিশেষে একসাথে উৎসবে মেতে ওঠা। পুজো মানে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া থেকে শুরু করে জমিয়ে খাওয়া দাওয়া। তো নমস্কার, আমি সায়ন্তন, অ্যাক্টিভ নিউজের পক্ষ থেকে আমরা আবারও আসতে চলেছি আপনাদের পাড়ার ক্লাবের মণ্ডপের পূজা পরিক্রমা করতে। তো এখন আমরা উপস্থিত হয়েছি ধারার মাঠ ভাতৃ সংঘ ক্লাবে। আমরা এখন পাশে পেয়ে গেছি ক্লাব কর্মকর্তাদের। তো আমরা এখন সরাসরি কথা বলে নেবো ওনাদের সাথে। নমস্কার, আপনার নাম এবং আমাদের ক্লাবের এটি কততম বর্ষ?
নমস্কার, আমি শুভ্রনীল পাল। ধারামার ভাতৃসংঘের তরফ থেকে আমাদের 89তম বর্ষের দুর্গাপুজোয় সকলকে জানাই শারদ আমন্ত্রণ। আমাদের ক্লাব প্রায় 89 বছর ধরে দুর্গাপুজো করে আসছে, প্লাস লাস্ট 8-9 বছর ধরে এই থিম পুজোয় আমরা অংশগ্রহণ করছি। তো এবছরও আমরা নতুন কিছু সবার কাছে তুলে ধরতে চাইছি। এবছর আমাদের পরিকল্পনা হচ্ছে আপ পুলিশ। ছোটোবেলায় যে আপ পুলিশ আমাদের চোখে মানে মুখে ঘুরতো, আজকে বড় হওয়ার পর একটু একটু করে ভালো থাকতে চেয়ে, আরও ভালো থাকতে চেয়ে আমরা আস্তে আস্তে আরও খারাপের দিকে এগিয়ে যাচ্ছি। সেখানে আমাদের ছোটোবেলাটাই আমাদের কাছ থেকে হারিয়ে গেছে। যে ছোটোবেলায় ভাবতাম বড় হলে অনেক কিছু পাবো, বড় হয়ে বুঝলাম ছোটোবেলার থেকে ভালো কিছু ছিল না। তাই আজকের দিনে দাঁড়িয়ে সেই ছোটোবেলাটাকে একটু খুঁজতে চাওয়া আপ পুলিশের মাধ্যমে। যখন সংসারের চাপ, পারিপার্শ্বিক চাপ, অফিসের চাপ, সমস্ত চাপ থেকে একটু আপ পুলিশ বলে নেওয়া, এই 5টা দিন নিজেদের সেই ছোটোবেলাটাকে খুঁজে পাওয়া, খুঁজে নেওয়ার জন্য। তাই আমাদের প্যান্ডেলে আমরা ছোটোবেলা যেভাবে কাটিয়েছি, যা যা দেখে কাটিয়েছি, সেগুলোকেই আমরা তুলে ধরতে চাইছি আমাদের এই পরিকল্পনার মাধ্যমে। আমাদের এই পরিকল্পনা করতে আমাদের সাহায্য করেছে হ্যালুসিনেশন এবং আমাদের ক্লাব কর্তৃপক্ষের তরফ থেকে আমাদের এই পরিকল্পনা।
তো থিমের সাথে কি প্রতিমা সামঞ্জস্য রাখছেন না প্রতিমা পুরোটা সাবেকিয়ানার ওপরই থাকছে?
না, আমাদের যে পরিকল্পনা হয়েছে পরিকল্পনার অনুযায়ী আমাদের প্রতিমা তৈরি করা হচ্ছে। আমাদের যখন আমরা ছোটোবেলায় ফিরে তাকাই, ছোটোবেলাটাকে আমরা যা যা দেখতে পাই, যা যা আমরা ভাবি যে স্কুল থেকে ফিরে আমরা যেমন খেলতে যেতাম, আকাশ ভর্তি ঘুড়ি থাকতো, সন্ধেবেলা আমাদের একটা কারেন্ট অফ থাকতো, সেই কারেন্ট অফে লুকোচুরি খেলা থাকতো, বিকেলবেলা গুলি খেলা থাকতো, ফুটবল খেলা থাকতো, এমনকি যখন কিছুই থাকতো না তখন ভাঙা বা টায়ার নিয়ে, সেই টায়ার নিয়েও পেছনে একটা কাঠি দিয়ে সেটার পেছনে দৌড়ানো থাকতো। আমরা সেই গোটা ছোটোবেলাটাকে সেলিব্রেট করছি এই পুজোর মাধ্যমে। আর ঠাকুরটাও আমাদের সেই রকমভাবেই হয়েছে, যেটুকু আমাদের স্মৃতিতে ওঠে, আবছা সেই স্মৃতিটা যেখানে মায়ের মুখটা উজ্জ্বলতায় চকচক করছে, হাতে ত্রিশূল, একদম অসুরের বুকে গেঁথা আছে সেই ত্রিশূলটা, অসুর দুর্ধর্ষ বডি নিয়ে একজন বসে আছেন। কোনো কিছু জানি না, কোনো কিছু চিনি না, শুধুমাত্র ওই উৎসবটা যে পুজো এসে গেছে, প্যান্ডেল, বাঁশে উঠবো, একটা আনন্দ, একটা উৎসব, যে জায়গা থেকে আমরা এখন অনেকখানি চলে গেছি। সেই 5টা দিন সেইটাকে ফিরে পাওয়ার জন্য। অনেক লোক আছেন যারা আমাদের ছোটোবেলায় আমার একটা বন্ধু ছিল এই নামে, যে আমার সঙ্গে দারুণ গুলি খেলতো, অথচ সেই গুলি খেলা থেকে সেই লোকটি বা আমরা এখন অনেক দূরে, অনেক অনেক দূরে। কিন্তু যদি কোনো জায়গা থেকে কোনোভাবে ছোটোবেলাটা কারোর মনে পড়ে, খুব ভালো লাগবে সেটা।
তো এত সুন্দর যে মণ্ডপ আপনারা পরিদর্শন করছেন, তো কী কী মেটেরিয়ালস ইউজ করছেন?
মেটেরিয়ালস মেনলি ইউজ হচ্ছে আমাদের কাগজ, কার্ডবোর্ড, প্লাইউড, মাদুর এবং মাটির প্রচুর। খালি ডল বলতে আমরা দুর্গা ঠাকুর, সরস্বতী, লক্ষ্মী বুঝি, কিন্তু ডল বলতে প্রচুর সেই ছোটোবেলাটাকে তুলে ধরার জন্য আমরা যা যা খেলতাম, গুলি খেলতাম, লুকোচুরি খেলতাম, এগুলো প্রত্যেক কটা আলাদা আলাদা মডেলের মাধ্যমে তুলে ধরা হচ্ছে। ইভিন আমাদের গোটা আমাদের এই গলির মুখ থেকে যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে আমরা অনেক সময় অনেক কিছু খেতাম, যেমন বোম্বাই মিঠাই, আমরা বলতাম বুড়ির চুল, এখন সেটা কটন ক্যান্ডি হয়েছে, একটা বিশাল ব্যাপার, কিন্তু আমরা বুড়ির চুলই বলতাম। বোম্বাই মিঠাই, সে হাড় তৈরি করে দিত, ঘড়ি তৈরি করে দিত, সেগুলো আবার গায়েতে আটকেও দিত, ছপাত করে আটকে যেত, সেটা খেতে দারুণ ছিল। এখন তো সব বাবু ওটা খায় না, ওটা রং ভালো নয়, কিন্তু বাবুর বাবারা আর মায়েরা ওটা খেয়েই বড় হয়েছে, কিন্তু বাবুর বাবা মায়েরা সবাই এখন ভালো আছে। সো এখনকার শৈশব থেকে সেগুলো সব হারিয়ে গেছে। অনেক লোক আছে যাদেরকে বলি লাস্ট কবে ঘাসের ওপর লাস্ট কবে হেঁটেছিলেন, 100 জনের মধ্যে 99 জন বলবে বহু বছর হয়ে গেছে। সেই ঘাসটাকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা, সেই ঘাসটাকে মনে করাবার চেষ্টা যে হ্যাঁ আমরা একদিন সেই ঘাসের ওপর দিয়ে হেঁটেছিলাম।
তো এত সুন্দর মণ্ডপ যে আপনারা মানে দর্শকদের উপহার দিতে চলেছেন, তো যে সকল আগত দর্শনার্থী আপনাদের মণ্ডপ পরিদর্শন করতে আসবেন, তো তাদের উদ্দেশ্যে কী বলতে চান?
আপনারা আসুন, আশা করি ভালো লাগবে। থিমের পুজো মানেই একটা পরিকল্পনাকে তুলে ধরা, সেটা ভালো হতে পারে, খারাপ হতে পারে। আপনারা কি বলছেন সেটার দিকে আমরা নজর রাখবো, চেষ্টা করব যাতে আপনাদের ভালো লাগে। আমাদের এই পরিকল্পনার মধ্যে থেকে যদি আপনারা আপনাদের ছোটোবেলাটাকে একটুও খুঁজে পান, আমাদের খুব ভালো লাগবে। আমরা কলকাতার দিকে দেখেছি অনেক ইন্টারঅ্যাক্টিভ প্যান্ডেলস হয়েছে আগে, যেখানে যারা আগত দর্শনার্থী তারাও প্যান্ডেলের তৈরি করায় কিছু না কিছু অংশগ্রহণ করছে। আমাদের প্যান্ডেলের যে এই বিটটা দেখছেন, এই বিটটা টোটালটা ইন্টারঅ্যাক্টিভ থাকবে, মানে সাদা থাকবে, যে কোনো বড় লোক, মানে আমাদের বয়সী 40, 42, 45, যাদের ছোটোবেলাটাকে আমরা তুলে ধরছি, তারা যদি চান তাদের ছোটোবেলার মতো একটু আঁকতে, তাহলে পারবেন তারা আঁকতে। কারণ এই গোটা জায়গাটা আমরা শুধুমাত্র দর্শকদের জন্য রাখছি, ছোটোবেলাটাকে ফুটিয়ে তুলুন যেভাবে হোক। কেউ কিছু ভাববে না, কেউ কিছু দেখবে না, কোনো নাম্বারস নেই, কোনো দাম নেই, কোনো কিছু নেই, কোনো ভাবনা নেই, জাস্ট সেলিব্রেট your childhood.
আচ্ছা, দেখুন, ফায়ার প্রোটেকশান বা ধরুন কোনো মানুষ বিকলাঙ্গ মানুষও তো আপনাদের মণ্ডপ পরিদর্শন করতে আসবেন, বা কোনো মানুষ সুস্থ মানুষ এসে হুট করে অসুস্থ হয়ে যেতে পারেন, তো তাদের জন্য আপনারা কিরম ব্যবস্থা রাখছেন?
বিকলাঙ্গ নয়, বিশেষভাবে চাহিদা সম্পন্ন।
বিশেষভাবে চাহিদা সম্পন্ন মানুষদের জন্য আমাদের ঢোকার দিকে র্যাম্প করা আছে। এছাড়া আমাদের গলি থেকেই যা আমাদের স্বেচ্ছাসেবক বা ক্লাব মেম্বার্সরা আছে, ওরা যে কোনো বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ বা যে কোনো প্রাপ্তবয়স্ক মানুষ যে বয়স্ক বাবা মাকে নিয়ে ছেলে মেয়েরা ঠাকুর দেখতে আসে, শুধুমাত্র যাদের হাত ধরে আমরা ঠাকুর দেখতে শিখেছি তাদের নিয়ে যারা ঠাকুর দেখতে আসবে তাদের সকলকে কোনো রকম লাইন ভিড় এসব কিছু নয়। আমাদের কাছে ভিআইপি মানে তারাই যারা আমাদের কাছে ঠাকুর দেখতে আসছেন। কাজে যে কোনো বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি বা বয়স্ক সিনিয়র সিটিজেন মানুষ থাকবেন, তাদের ভিআইপি এন্ট্রেন্সে ঢোকানো হবে। এছাড়া আমাদের র্যাম্প থাকছে, আমাদের স্বেচ্ছাসেবক তাদের সঙ্গে থাকবেন, তাদের প্যান্ডেলে ঢোকা থেকে আবার আমাদের এই পুরো মণ্ডপের এরিয়া, আমাদের ক্লাবের জায়গা থেকে বেরিয়ে যাওয়া পর্যন্ত তাদের গাইড করা হবে। ফায়ার প্রোটেকশানের দিক থেকে আমাদের ফায়ার সার্ভিসের তরফ থেকে প্রত্যেকবার ওই বালতি, ফায়ার এক্সটিংগুইশার, বালি টালি সব কিছুই রাখা হয়।
ফায়ার এক্সটিংগুইজার।
এছাড়া ওপরে ওয়াটার ট্যাঙ্কেরও 3টে ওয়াটার ট্যাঙ্কের ব্যবস্থা রয়েছে। এছাড়া আমরা সিসিটিভিতে পুরো জায়গাটাকে কভার আপ করার চেষ্টা করছি। আপাতত আমরা প্যান্ডেলটা প্রত্যেক বছর করতাম, এবছর তাই জন্য আমরা চেষ্টা হয় যাতে গলিতে আসা যাওয়ার রাস্তাটা, যে রাস্তাটা দিয়ে লোকে আসা যাওয়া করবে সেই রাস্তাটাতেও যাতে থাকে।
আর এই লোকেশানটা একটু শেয়ার করে দেবেন।
আমাদের হচ্ছে ঠিক যোগমায়া সিনেমা হলের অপোজিট সাইডের গলি, ধারার মাঠ ভাতৃ সংঘ, জয়নারায়ণবাবু আনন্দ দত্ত লেনে পড়ে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
তো আমরা কথা বলে নিলাম ধারার মাঠ ভাতৃ সংঘের ক্লাব কমিটির মেম্বারদের সাথে। এছাড়া in this video we are sponsored by Chakle Chaat. এছাড়া ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অ্যাক্টিভ নিউজকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ক্যামেরাম্যান দেবমালোর সাথে আমি সায়ন্তন।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা।